জিয়াউর রহমান রাজনীতিরে মানুষের একেবারে দোরগোড়ায় নিয়ে গেছে। যেমন পলিটিক্যাল লিডারদের ধারণা কি, যে মানুষ আমার কাছে আসবে, সমস্যা নিয়ে আসবে, বিভিন্ন সাহায্য সহযোগিতা আসবে, কিংবা নিজের একটা প্রভু টাইপ মনে করে। তা জিয়াউর রহমান এটা সর্বপ্রথম রাজনীতির এই পর্যায়ে এনেছে। বিশেষ করে রাজনৈতিক নেতাকে জন্য রাজনীতি করাটা কঠিন করে দিছিল, যে তোমার কাছে লোক আসবে না, তোমার সাধারণ লোকের কাছে যাইতে হবে, সাধারণ মানুষের কাছে যাইতে হবে। এটা জিয়াউর রহমানের একটা অন্যতম গুণাবলী এবং সেটা সে অল্প সময়ে সফলও হয়েছে। এর জন্য এত জনপ্রিয়তা তার। তার শাসনকাল তো অনেক কম, কম সময়, এই টাইমের মধ্যে সে এত জনপ্রিয়, কারণ হলো সে রাজনীতিরে মানুষের দোরগোড়ায় নিয়ে গেছে, রাজনৈতিক নেতারা মানুষের কাছে যাবে, এইটা সে তৈরি করে দিয়েছে। আর একটা বড় গুণ আমার অনুপ্রাণিত করে, সেটা হলো জিয়াউর রহমান কখনো তোষামোদের রাজনীতি পছন্দ করেন না। জিয়াউর রহমানের এই যে ব্যক্তিত্ব এবং তার দৃঢ়চেতা রাজনীতি, এইটার দরকার আছে বর্তমান সময়। এবং জিয়াউর রহমানের এই আদর্শ যদি ধরা যায়, তাইলেই মনে করো যে বিএনপি আরো শক্তিশালী হয়ে যাবে এবং আরো জনমুখী দল হয়ে যাবে দল হয়ে যাবে। আর বর্তমান বাংলাদেশের যে আকাঙ্ক্ষা মানুষের, এইটা যদি পূরণ করতে হয়, তাহলে জিয়াউর রহমানের সেই আদর্শের দিকে আমাদেরকে আবার যাইতে হবে। আমাদের নেতা তারেক রহমান অনেকটাই চলে গেছেন সেখানে, প্রায় তার কাছাকাছি। যদি তারেক রহমান রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাল্লাহ পাবে, তাহলে তার জিয়াউর রহমানের প্রতিচ্ছবি সামনে দেখা যাবে ইনশাল্লাহ। আর এই যে দেশে ফেরার পরেই রাজনীতিতে একটা আমূল পরিবর্তন হবে, আর এই তোষামোদের রাজনীতি বা চাটুকারিতা টাইপের রাজনীতি, এগুলো পরিবর্তন হয়ে যাবে। এই কারণে আমাদের সবার সবারই রাজনৈতিক ক্ষেত্রে নিজ নিজ দক্ষতা বৃদ্ধি করতে হবে, সামাজিকভাবে মানুষের সাথে সম্পর্ক করতে হবে, এবং আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা মানুষের কাছে যাব, মানুষ আমাদের কাছে আসবে বা আমরা একটা বড় কিছু, এই প্রকাশ আর করা যাবে না। আমরা মানুষের কাছে যাব, তাহলেই মানুষ এটারে ভালোভাবে নেবে এবং বিএনপির জন্য একটা ইতিবাচক রাজনীতি তৈরি হবে ইনশাআল্লাহ।